প্রিয় শিক্ষার্থীরা, এসএসসি 2025 ইংরেজি ফার্স্ট পেপার অল বোর্ড এর জন্য এখানে সাজেশন দেওয়া হলো। তোমরা ভিডিওটি ভালো করে দেখো, তাহলে তোমরা সব কিছু বুঝতে পারবে। তোমাদের যেগুলোতে 5 স্টার দেওয়া আছে সেগুলো তোমরা ভালো মতো পড়েই যাবে, এগুলোর কোনো বিকল্প নেই। এগুলো যদি পড়ো তাহলে আশা করা যায় 100% কমন পাবে। এই পর্যায়ে তোমরা দেখতে পাচ্ছ এখানে সিন এবং আনসিন এর জন্য সাজেশন দেওয়া হয়েছে। এখন তোমরা দেখতে পাচ্ছ এখানে ম্যাচিং সেন্টেন্স, যেটা তোমাদের 6 নম্বরে আসে, সেটার সাজেশন দেওয়া আছে। তোমাদের 7 নংয়ে আসে রিয়ারেঞ্জ, এখানে কিছু গুরুত্বপূর্ণ রিয়ারেঞ্জ দেওয়া আছে। তোমাদের লিখিত অংশে 8 নংয়ে আসে প্যারাগ্রাফ। এখানে প্যারাগ্রাফ গুরুত্বপূর্ণ যেগুলো আছে সেগুলো হলো a road accident, deforestation, a book fair, traffic jam, a school library, environment pollution, water pollution, a tea stall, a street hawker, a rainy day. লিখিত অংশের 9 নংয়ে আসে কমপ্লিটিং স্টোরি। কমপ্লিটিং স্টোরি এবার গুরুত্বপূর্ণ হলো a thirsty crow, two friends and bear, unity is strength, the hare and tortoise, who'll bell the cat, nobody believes a liar, Robert Bruce, Bayezid and his mother, the King Midas and golden touch, Sheikh Saadi and his dress. 10 নংয়ে আসে গ্রাফ অ্যান্ড চার্ট। এখানে গ্রাফ অ্যান্ড চার্টের জন্য 10টি তোমাদের সাজেস্ট করা হলো। তোমরা এই 10টি ভালো মতো পড়ে গেলে আশা করা যায় গ্রাফ অ্যান্ড চার্ট 100% কমন পাবে। তোমাদের পরীক্ষায় 11 নংয়ে আসে লেটার অথবা ইমেল। এখানে 10টি লেটার এবং ইমেল দেওয়া আছে। Intent to do after SSC, thanking for hospitality, co curricular activities, reading newspaper, prize giving ceremony, preparation for SSC exam, physical exercise, birthday gift, summer vacation, brilliant success. এবং তোমাদের এবার ডায়ালগ গুরুত্বপূর্ণ রয়েছে benefits of early rising, reading newspaper, mobile phone অথবা Facebook, important of tree plantation, literacy problem, learning computer অথবা English, road accident, physical exercise, bad effect of smoking, preparation for SSC exam. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই সাজেশন অনুসারে ভালো মতো অধ্যয়ন করো, তাহলে পরীক্ষায় 100% কমন পাবে। পরবর্তী সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।